আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো এই একটা নতুন হাট থেকে কবুতর কিনে আনছি। তো কবুতরটা দেখেন, কবুতরটা কি জাতের কবুতর সেটা আমি জানি না, তো আপনারা দেখেন এই যে কবুতরটা। তো কবু তো কবুতরটা ধরে আমি আপনাদের কবুতরের পাকটা দেখাই একটু। এই কবুতরের পাকটা মাশাআল্লাহ অনেক সুন্দর পাক। তো আমি পাকটা আগে আয়না কাইটা ফেলছি। তো এই একটা পাক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু চোখটা দেখাই আপনাদের, একটু চোখটা দেখেন, এই চোখটা দেখেন মাশাআল্লাহ, একটু ভালো করে দেখাই, ওয়েট করেন। এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা চোখ। তো এটা বেশিরভাগ হাই ফ্লায়ার কবুতর, তো আমি তো ভালো করে চিনি না, আপনারা চিনলে একটু জানাবেন সবাই কমেন্ট করে। দেখেন, আর এই কবুতরটার লেজটা দেখেন একটু, লেজটা বন্ধ দমের কবুতর এটা। এই কবুতরটা অনেক ভালো একটা কবুতর হয়তোবা। আর এই কবুতরটা মাদি কবুতর, যদি কারো কাছে একটা নর কবুতর থাকে সেম কালারের সেম জাতের, তো আমার সাথে একটু কন্ট্যাক্ট করবেন, কমেন্ট করবেন, আমি তাদের সাথে কন্ট্যাক্ট করবো ইনশাল্লাহ।